গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Daily vlog with Sumi নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে ঘড়িতে সকাল 10টা, আর এখন থেকে আমি নতুন ব্লগটা শুরু করছি। আর অতিরিক্ত গরম আর সহ্য করতে না পেরে এই ফ্যানটার ব্যবস্থা সেই করতেই হলো। এই ফ্যানটা এতদিন চালানোই হয়নি, তাই জন্য একটুখানি ধুলো ময়লা পড়ে গেছে, তাই জন্য বসে পড়েছি একটুখানি ঝাড়পোছ করতে। এই ফ্যানটাকে না চালানোর একটাই কারণ হচ্ছে ছোটো মেয়েটা এতটাই বদমাইশ, ভাবি কি যদি চালানোর সময় যদি ভুল করে গিয়ে হাতটা ঢুকিয়ে দেয়। আর এক সময় ভাবি যে ও ঘুমিয়ে পড়লে, আবার ভাবি কি অনেক সময় ঘুম থেকে আমরা হয়তো জাগতে পারি না, ও টুক করে ঘুম থেকে উঠে যদি আবার নিচে নেমে, এখন তো আবার বড় হয়ে গেছে, খাট থেকে নেমে মানে নামা ওঠাও করতে শিখে গেছে, নেমে যদি বদমাইশি করে ভাববে এটা কী চলছে, হয়তো হাত ঢুকিয়ে দিল, এই ভয়ে ভয়ে পারি না। তারপরে লাস্টে ভাবলাম যে না, এই গরমে মায়ের প্রচুর কষ্ট হচ্ছে, আমরা যেহেতু উপরে গিয়ে ঘুমাই তাই জন্য একটু হলেও হাওয়াটা পাই, কিন্তু মায়ের খুব কষ্ট হয়, মায়ের জন্যই আমি একটুখানি ফ্যানটা পরিষ্কার করতে বসে গেছি। আর দেখো ফ্যান পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে বেসিনটা পরিষ্কার করে একটু বসেছি, আমার মেয়ে একটুখানি লেবু জল বানিয়ে এনে দিল আর সেটা খাচ্ছে। আর গরমকালে এই লেবু জলটা ভীষণ ভীষণ দরকার, আর সেটাই খেয়ে নিলাম আসলে শরীরে একটুখানি সতেজ করার জন্য, আর এনার্জিটাকে বাড়িয়ে নিলাম একটুখানি খেয়ে। তারপরে আবারও ঘরের কাজে একটুখানি হাত লাগিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে কম্পিউটার টেবিলটা একটুখানি অগোছালো হয়ে পড়েছিল আর একটুখানি ধুলো ময়লা পড়েছিল, মানে দুদিনও যায় না একটুখানি না মুছলেই আবার ধুলো ময়লা হয়ে যায়। তারপর এদিকে আবার একটুখানি টিভিটাকেও পরিষ্কার করতে চলে এসেছি, মেয়ে এখানে টিভি দেখছে। আর সমস্ত কাজ বাজ সেরে তারপরে চলে এলাম ঘর মুছতে, একটুখানি ঘরটাও মুছে ফেললাম। সকালবেলাতে আজকে আর ঘর মোছা হয়নি, একেবারে ভাবলাম বেলার দিকে একটুখানি ঘরটা পরিষ্কার মুছে নিই, ঝাড়টা তো দেওয়াই হয়ে গেছে, তাই জন্য ঘরটা মুছে ফেললাম। একেবারে ওই দিককার ঘরগুলো মুছে তারপরে এদিকে বারান্দাটা মুছে নিচ্ছি। তারপরে একটুখানি জল আনতে যেতে হবে, জানোই তো তোমরা যে আমাদের কলে কতটা জলের অসুবিধা হচ্ছে। তারপরে বাইরে থেকে জল টল এনে আবার সোজা চলে এলাম ছাদে। ছাদে এসেছি মায়ের এই যে জামা কাপড়গুলো স্নান করে রেখে দিয়েছিল সেগুলোকে মিলতে। আর আজকে ছাদে সেরকম জামা কাপড় নেই কেন জানো, অনেক সকালে কাছাকাছি করেছি, তারপর আবার 2 ঘন্টাও যায়নি জামা কাপড় শুকিয়ে গেছে, আর সেগুলো আমি তুলে নিয়েছি। শুধুমাত্র এই চাদরটাই আমার বাকি ছিল। তারপরে উপরে যখন এসেছি ভাবলাম যে না বিছানাটাও পেতে নিই, এদিকে সব কেচেছিলাম তাই জন্য বিছানার চাদর টাদর সব তোলা ছিল, তাই উপরে ঘরে বিছানার চাদরটাও একেবারে পেতে নিচ্ছি। আসলে কী বলতো, একবার যদি নিচে চলে যাওয়া হয় না আর উপরে আসাটাই অসুবিধা যায়, তাই জন্য একেবারে ভাবলাম যে না উপরে যখন চলে এসেছি কাজটা সেরেই যাই।
এতক্ষণ বাইরের সমস্ত কাজ বাজ সেরে এই মাত্র স্নান ধান করে ঘরে আসার সুযোগ হলো। আর এখন স্নান ধান করেও কোনো শান্তি নেই। এখন যাচ্ছি হচ্ছে রান্না বান্না সারতে। আজকে সকাল থেকে ক্যামেরায় ওপার থেকেই তোমাদের সাথে সমস্ত কাজ বাজ শেয়ার করেছি। আর হচ্ছে সামনে আসার মতন সেরকম সময় হয়নি, কারণ হচ্ছে আজকে মানে ভাবলাম যে না, ঘরের কিছু টুকিটাকি কাজ বাজগুলো ছিল সেগুলোকে সেরে নিই। তো অনেকটা বেলা হয়ে গেছে, আর মা পুজো করা মানেই বুঝতে পারছো যে অনেক বেলা অবধি পুজো হয়, আর মানে সকালের টিফিনটাও মায়ের করা হয় না, তার সাথে সাথে আমারও। আর তাছাড়া টিফিন করার মতন না ইচ্ছেটাও নেই, এই এত গরমে না মানে যে কিছু খাবো সে খাওয়ার মানে মনটাই হচ্ছে না, শুধুমাত্র খালি মনে হচ্ছে জল খাই জল খাই, এই খালি বারবার করে আসছি আর হচ্ছে জল, নুন চিনির জল করছি বা লেবু জল খাচ্ছি, এই খেয়ে খেয়ে কাটাচ্ছি। এখন একটুখানি খিদে খিদে ভাব আসছে, কিন্তু এখন যদি খেয়ে নিই না কিছু ভারী কিছু, আর দুপুরবেলা ভাত খেতে পারবো না। তাই জন্য আমার আর খাওয়ার এখন আর কোনো ইচ্ছেই নেই, এখন একেবারে দুপুরবেলায় দুটো ভাত খাবো। তো এই জন্য একদম সোজা চলে এলাম, এখন একদম দুপাশে রান্না বসিয়ে দেবো। রান্না বলতে এখন একদিকে হচ্ছে ভাতটা চাপিয়ে দেবো, আর আজকে ওর বাবা হচ্ছে বাজার থেকে মাছ এনে দিয়ে গেছে। এই যে মাছটা আমি স্নানে যাওয়ার আগে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি, ধুয়ে পাকলিয়ে নুন হলুদটা মাখিয়ে রেখে গেছিলাম, যাতে এসে তাড়াতাড়ি করে চটজলদি বসিয়ে দিতে পারি। আর এখানে হচ্ছে আমি তেলটাও গরম বসিয়ে দিয়েছি, তো তেলটাও গরম বসিয়ে দিয়েছি, মাছটা হোক। আর দেখি বাজার থেকে কি কি সবজি নিয়ে এসছে, আমি এখনও সবজির র্যাকটাও খুলে দেখিনি, দেখি কি কি আছে না আছে। তো দাঁড়াও বের করে নিই আগে, ঠিক আছে, তারপর কথা হচ্ছে। তো সবজিগুলোকে এই যে বার করে নিয়েছি। আজকে বিশেষ কোনো সবজি আসেনি, অল্প অর্ধেক সব সবজি নিয়ে এসছে। এই যে একটুখানি করলা নিয়ে এসছে, আর এখানে হচ্ছে বেগুন আর পেঁয়াজ, পটল, আর এই যে একটা হচ্ছে এটা কি লেবু কে জানে, গন্ধরাজ না কাগজি আমি বুঝি না, টমেটো নিয়ে এসছে, আর একটুখানি কুমড়ো নিয়ে এসছে, ব্যাস আর এই কিছুই নেই। তো এখন হচ্ছে মাছের ঝোলটা করব। তো জ্যান্ত মাছ যেহেতু, মাছের ঝোলটা মানে রুই মাছই বড় জ্যান্ত মাছ নিয়ে এসেছে, মাছের ঝোলটা আলু দিয়ে করবো আর কিছু না। আর দেখি একটুখানি আর কি করি, শুধু তো মাছের ঝোল করলে হবে না, তার সাথে কিছু করতে হবে। তো আর কি করি দেখি। তো তাহলে চলো আগে আলু টালুগুলো কেটে নিই, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
রান্না বান্না চাপানো হয়ে গেছে মোটামুটি শেষের মুহূর্তে। এখন হচ্ছে মাছের ঝোলটা এখানে ফুটছে, মাছের ঝোলটা ফুটলেই মানে হলেই নামিয়ে দেবো। আর এখানে দেখো কি ফুটছে জানো, এখানে হচ্ছে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি বলতে পাকা তেঁতুলের চাটনি, অনেকটা দিন পর এই যে শুধু পাকা তেঁতুলের চাটনি। অন্যান্য সময় না একটু টমেটো দিয়ে আর হচ্ছে কী বলে ওটা, তেঁতুল দিয়ে চাটনি বানাই, কিন্তু আজকে মা এসে বললো দেখো এই দেখো কতগুলো তেঁতুল নিয়ে এসেছে, আজকে মা অনেকগুলো তেঁতুল নিয়ে এসেছে, তো এটা দিয়ে পাকা তেঁতুলের চাটনি খাবো। তো মা বলছে আর কিছুটা না আচার করে রেখে দেবো, তাই আমি বললাম ভালোই হবে, তেঁতুল খেতে কার না ভালো লাগে, বেশ ভালোই লাগে টক টক। আর আমার তো বিশেষ করে আগাগোড়াই মানে ভাত খাওয়ার পর মানে একটুখানি চাটনি হলে না ভীষণ ভালো লাগে। মানে ভাত খেতে বসবো তার আগে যদি মনে মনে ভাবি যে না আমার তো খাওয়ার পরে চাটনি আছে, সেই খাওয়াটা মানে আনন্দটা না মানে দ্বিগুণ হয়ে যায়। আর তার সাথে সাথে হচ্ছে রাত্রিবেলা যদি খাওয়ার পর জানি মিষ্টি আছে, আর সেটারও মানে খাওয়ার স্বাদটা যেন আমার আরও বেড়ে যায়, আর খাওয়ার যে খিদের ভাবটা সেটাও যেন আমার বেড়ে যায়। ভাত খাওয়ার পর একটুখানি পাতে যদি চাটনি থাকে, এই চাটনি নিয়ে অনেক কাহানি আছে আমার ছোটোবেলাকার, কি বলবো আর, অনেক মারধরও খেয়েছি এই চাটনি চাটনি করে। আর এখন সত্যি কথা বলতে সময়ের অভাবে অনেক সময় তাড়াহুড়ো চোটে বিয়ের পরও এসে এসে প্রত্যেক দিনই <clears throat> চাটনি আমার বানানো হতো। আর এখনও মাঝে মাঝে আমার শেষ পাতে অন্তত চাটনি করার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে নিজের সময়ের অভাবে না আর চাটনিটা করে হয়ে ওঠে না, করা হয়ে ওঠে না। তা মাঝে মাঝে যখন একটু সুযোগ পাই বানাই। আর আজকে না অন্যান্য দিন যেমন আমের চাটনি করি, এখন তো আমের সময়, তো আজকে ভাবলাম যে না প্রত্যেকদিন তো আম খাচ্ছি, একটুখানি আজকে অনেকদিন পর মা তেঁতুল নিয়ে এসছে, দেখবে এই দেখো কত তেঁতুল নিয়ে এসছে, এই দেখো কতগুলো ছড়া, মানে এইগুলোকে কত যে চিনি লাগবে আচারে তার নেই ঠিক। মা এখন চিনি দিয়ে করবে না গুড় দিয়ে করবে সেটা মা জানে, তো দেখা যাক। তো এগুলোকে এখন যত্ন সহকারে রাখতে হবে। এবার কবে মা চাটনি মানে আচার বানাবে সেটা আমার জানা নেই। আর এই তেঁতুলগুলো না অনেক দিন হয়ে গেছে মা নিয়ে আসে না, আগে মা বাজারে টাজারে যেত তো তাই জন্য নিয়ে আসতো, আর মা এখন সেরকমভাবে যাওয়া আসা করে না। আর আজকে গেছিলো হচ্ছে আমাদের যে ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটা নষ্ট হয়ে গেছে, তো মা গেছিলো ঝাড়ুটা আনতে, তো তাই জন্য হয়তো এটা দেখেছে এগুলো নিয়ে এসছে। মানে এই তেঁতুলগুলোকে না মানে কবে যে চোখে দেখেছিলাম আমি ভুলেই গেছি। এখন আনলেও তেঁতুল কীরকম আনে, বাসন মাজার জন্য সেই এমনি যে বীজ ছাড়ানো বেলা পাকানো যেগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসে, কিন্তু এইগুলো তো আর চোখেই দেওয়া হয় না। আগে আমি কথা বলছি আর আমার না খেতে ইচ্ছা করছে, জল বেরিয়ে যাচ্ছে জিভ দিয়ে। তো আগে যখন ছোট ছিলাম সেই ছোটোবেলাকার এই সব এই যে একটা ছড়া, এগুলো খাওয়া কোনো ব্যাপারই ছিল না। এটা স্বাদ যেন আমি ভুলেই গেছি যে কীরকম খেতে লাগে। মানে এখন খেতে গেলেও কেমন যেন একটা ভয় ভয় লাগে, কি জানি কেমন মানে কি বলবো, কিন্তু তেঁতুল দেখলে কার না জিভে জল আসে। ভাবছি একটুখানি খাই, গোটাটা নষ্ট করবো না, গোটাটা নষ্ট করলে এঁটো হয়ে গেলে আর খেতে পারবো না। একটুখানি ভেঙে নিই, অনেকদিন এই স্বাদ পাই নিইনি, তো কেমন লাগে একটু দেখি। দাঁড়াও একটু নুন নিয়ে আসি, অনেকদিন খাই না, আজকে একটুখানি কাঁচা খাই। আমি আর সহ্য করতে পারছি না, আমার জিভ দিয়ে জল পড়ছে। আর নুন নিয়ে নিই। তো এই দেখো একটুখানি নুন নিয়ে এসেছি। আগে ছোটোবেলায় এরকম হাতে থাকতো নুন, আর এরকম নিয়ে খেতাম, আর বন্ধুদের সাথে আড্ডা মারা, আর সেই পাঁচিলের উপর বসে বসে মানে বন্ধুদের সাথে গল্প আড্ডা, আর সেই তেঁতুল খাওয়ার দিনগুলো সে কত আনন্দ ছিল। আর তা না হলে মা যখন নিয়ে আসতো এমনি যে তেঁতুলগুলো, ওগুলো দুপুরবেলায় মা যখন ঘুমিয়ে পড়তো সেটাকে বাটিতে নিয়ে নুন লঙ্কা চিনি বেশ দিয়ে ভালো করে মেখে সাটিয়ে নিতাম। বেশ, তার সাথে যদি কোনো জুড়িদার থাকতো তাহলে তো আরও মজা, একা খাওয়ার থেকে সঙ্গী সাঙ্গ থাকলে তো ভালো লাগে, তাই না? তো যাকগে, আর বেশিক্ষণ অপেক্ষা করতে পারছি না, এটাকে খেয়ে দেখি মিষ্টি না। হ্যাঁ, একটা মিষ্টি তেঁতুল খেয়েছিলাম, আমার এক বান্ধবী খাইছিল, এতটাই তেঁতুল মিষ্টি হয় আমি কোনোদিনও মানে ভাবতেই পারিনি, ধারণার বাইরে ছিল, এতটাই মিষ্টি। অনেককে বলেছি, অনেকে বিশ্বাস করেনি, আবার অনেকে বলেছে হ্যাঁ হয়। তো এইটা অবশ্যই মিষ্টি না, এটা টক, কারণ আমি চাটনিটা একটু চেখে দেখলাম তো ভীষণ অনেক চিনি লাগলো, অনেক। তাও খেয়ে নিই। স্বাদটা তো স্বাদ, যখন মুখে গেছে তার যে একটা গন্ধ, অনেক দিন পর এই গন্ধটাকে আমি নিজের ভিতরে নিতে পারলাম। এখন বেশি টক খেলে না দাঁত টকে যাবে বা কিছু, দাঁত দিয়ে চিবাতেও ভয় লাগে। আর আগে বীজটাকে ফেলে ওগুলোকে চাবিয়ে চুবিয়ে খেয়ে নিতাম, এখন সেই ক্ষমতা নেই, দাঁত টকে যাবে আর কিছু শক্ত জিনিস বিস্কুট মুড়ি ফুড়ি কিচ্ছু খেতে পারো না। কিন্তু বিশ্বাস করো, সেই ছোটোবেলাকার যে ফিলটা আসছে না খেতাম, আর যে গন্ধটা তেঁতুলের একটা না খাওয়া, যখন চুষে খাওয়ার পর যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আমি এখন পাচ্ছি। আর অনেক পুরোনো দিনে সেই চলে যাচ্ছে, সেই বাড়ির পাঁচিল, ছোটোবেলাকার পাঁচিলে পা ঝুলিয়ে বসে সেই খাওয়া দাওয়া।
অনেক খেয়েছি এই তেঁতুল খাওয়ার জন্য, অনেক পেটে ব্যথাও ভুগেছি, রাত হলেই পেটে ব্যথা করতো টক খাওয়ার জন্যে। কিন্তু এখন আর বেশি না, আবার চাটনি খেতে হবে। কিন্তু এই বীজটা ফেলবো না, এই বীজটাও আমি খাবো, তবে সারবো। আর এই তেঁতুলগুলোকে এখন যত্ন করে রাখবো। তো তাই চলো আগে এই তেঁতুলটা খেয়ে নিই, আর রান্নার দিকে কী খবর একটু দেখি, তারপর রান্না বান্না সব নামিয়ে টামিয়ে আসছি।
এই সবে ছাদ থেকে এলাম, আরও কিছু জামা কাপড় মেলার ছিল সেগুলোকে মেলে দিয়ে ঘরে এলাম। আর এখন যাচ্ছি হচ্ছে খেতে। আর তোমাদের সাথে তো কোনো কিছু শেয়ারই করতে পারিনি কি কি, তো তোমাদেরকে তো এখনও দেখানো হয়নি কি রান্না হলো না হলো, কী রান্না হয়েছে, শুধুমাত্র মুখেই বলেছি, তো দেখানো হয়নি। কিন্তু আজকে আমি দুঃখের বিষয়, আমি না একটা ভুল ভীষণভাবে ভুল করেছি, সেটা হচ্ছে এক করতে হবে হতো আর করে ফেলেছি আরেক। সেটা হচ্ছে আমি একদমই বুঝি না, এর আগেও তোমাদেরকে ভিডিওতে বলেছি যে কোনটা ঝালের মাছ কি কোনটা ঝোলের মাছ আমার দ্বারা বোঝা সম্ভব না। আর ওর বাবাকে সকালবেলা বলেছিলাম যে জ্যান্ত মাছ নিয়ে আসতে, তো আমি সেটাই জানি যে ওর বাবাকে জ্যান্ত মাছ আনতে বললে তো ভীষণ খুশি হয়, তো জ্যান্ত মাছ নিয়ে আসবে, তো আমি সেই বুঝে ঝোল করব। আর এনেছে তো এনেছে একটা মানে গোটা মাছ নিয়ে এসছে, তো কাটতে হবে না, মানে কাটতে হবে, কাটা আনেনি। তো তাই জন্য আমি ভাবলাম কি যে হয়তো এটা জ্যান্ত মাছই, আলু দিয়ে না ঝোল করে ফেলেছি। এটা ছিল ঝালের মাছ, কেমন বাজে লাগবে খেতে। তো ঝোলের মাছ জানোই তো, এই যে সেরকম মশলাপাতি দিয়ে রান্না করা হয় না, আর যেটা ঝালের মাছ সেটা তো একটু মশলাপাতি দিয়ে রান্না করতে হয়। আর আজকে আমি করে ফেলেছি ঝালের মাছটাকেই ঝোল, কীরকম যে খেতে লাগবে আমি নিজেও বুঝতে পারছি না, কতটা বাজে লাগবে। তাই মাকে বলছি যে মা আমি কি করে ফেললাম, তো আমি তো আর বুঝি না, আমি না বুঝে মানে বাঙালি হয়ে যে মাছ চিনি না যে কোনটা কি, এটা হচ্ছে সব থেকে বড় লজ্জার একটা ব্যাপার। আমি সত্যি অনেক মাছই চিনি না, যেগুলো হয়তো চেনার মধ্যে পড়ে, যেমন চিংড়ি, লোটে এগুলো, কিন্তু কোনটা রুই, মানে রুই কাতলা, মানে এরকম আমি সেরকম, বা চারাপোনা বাটা, মৃগেল, এগুলো কি যে আমি চিনতে পারি না। আমাকে যে যা বলে খাইয়ে দেবে হয়তো খেয়ে নেবো, তো যা বুঝতে পারবো না আমি। তো যেগুলো চিনতে পারি যেমন তেলাপিয়া, এগুলো যেমন ভোলা চেনার মতন, কিন্তু যেগুলো দেখতে অনেকটা একই রকম টাইপসের সেটা আমি চিনতে পারি না। তো আজকে আমার সেটা বিশাল বড় ভুল হয়ে গেল, কিন্তু জানি না কেমন খেতে লাগবে। তো যাই হোক খেতে তো হবেই, যেমনই হোক কাঁচা লঙ্কা দিয়ে একটা ঝোল করেছি, মানে যেটা জ্যান্ত মাছের করতে হয় সেরকমই, কিন্তু খেতে কতটাই বাজে হবে সেটা কি আর বলবো, আর বলে বোঝানোর মতো না। তো যাকে যাই রান্না করেছি সেটা এখন খেতে হবে, খেয়ে উদ্ধার করতে হবে, তোমাদেরকেও দেখাতে হবে। তো তাহলে চলো দেখিয়ে নিই, দেখিয়ে আগে খাওয়া দাওয়াটা সারি, অনেকটা বেলা হয়ে গেছে, ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে, শুধু আমি মা আর বড় মেয়ে রয়েছে, বড় মেয়ে ওদিকে ঘুমিয়েও পড়েছে। তো যাক, আর আমার এই তিনটে হচ্ছে আমার জীবনের সাথে মানে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, তাই না? তো তিনটে না বাজলে আমার খাওয়াই হচ্ছে না, আর কি বলবো, আগে খেতাম সেখানে এখানে একটা, আর এখন খাই তিনটে, কি আর বলার আছে। তো যাকে তাহলে চলো এখন আগে দেখিয়ে দিই চট করে, প্রথমেই দেখিয়ে দিই তাহলে চলো।
প্যান খোলো। এই যে, এই হচ্ছে মাছের ঝোল, এটা হচ্ছে এবেলার জন্য বেড়ে রেখেছি, আর এটা হচ্ছে ও বেলার জন্য আলাদা করে বেড়ে রেখেছি। আর এই হচ্ছে আমার সেই স্পেশাল তেঁতুলের চাটনি। আর হচ্ছে এখানে কুমড়ো সেদ্ধ, মা আর আমি খাবো, তাই বেশি না, একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে আর লঙ্কা নুন দিয়ে মাখবো। কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর নুন, ব্যাস। তো তাহলে চলো এখন এই খাওয়া দাওয়া সারবো, এই কুমড়োটাকে একটুখানি মাখবো আর ব্যাস ভাত বাড়বো, হয়ে যাবে। আর এই বেলা তরকারি তো আলাদা করে বাড়াই আছে, ওটা শুদ্ধ নিয়ে চলে যাবো, আর চাটনি নিয়ে চলে যাবো, ব্যাস হয়ে যাবে। তো তাহলে চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, তো পরে আবার আসছি। গুড ইভিনিং, এখন বাজে সন্ধে 7:30, আর এখন দেখো আমরা রেডি হচ্ছি। এই আমরা এখন রেডি হচ্ছি। কেমন কালো কালো হয়ে গেছে, এই আলো হয়ে গেছে। না, সবাইকে বলো গুড ইভিনিং। আমাদের পড়াশোনা হয়ে গেছে।
আমি খালি জুতো, আমি খালি, আমি জুতো পরবো
হ্যাঁ, আর এখন আমরা পড়াশোনা করে আমরা এখন গরমে হাওয়া খেতে বেরাচ্ছি বাবার সাথে, তাই তো? হ্যাঁ, তাহলে কি ঘুরতে যাচ্ছি?
না, ছুটে আছি।
আচ্ছা ঠিক আছে। আমাদের পড়াশোনা হয়ে গেছে আজকে সন্ধ্যেবেলা চা টা খেয়ে পড়াশোনা করে এখন যাচ্ছে তার বাবার সাথে ঘুরু ঘুরু করতে।
ও মা, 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 মা,
একটুখানি বাবা এসে গেছে, তাই তো? এখন ঘুরু ঘুরু যাবো।
হ্যাঁ,
তো আমরা সন্ধ্যেবেলা যেরকম যথারীতি রোজকার পড়াশোনা সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে।
চল চলো চলো চলো।
আমরা এখন ঘুরু ঘুরু যাই, চলো দাঁড়াও।
আমি জুতো পরবো, জুতো। মা, ফুল ফুল যাব না,
তো এখন এই যে মেয়ে রেডি হয়ে গেছে, একটুখানি হাওয়া খেয়ে আসুক বাইরে, বাইরে প্রচুর হাওয়া দিচ্ছে।
না ঘুরতে যাব।
আচ্ছা তুমি তোমার জুতোটা রেডি করো। যা জুতো কই দেখো তো কোথায় আছে জুতো।
বাইকে কিছু নেই।
এসো না বনু, জুতো আছে ওখানে, চলো এদিকে আসো।
কোথায় আছে
তো এখন ওকে জুতোটা পরিয়ে দিই, ওর বাবা এখন গাড়ি বার করে নিয়েছে। আর
বাবা? ম্যাকে দিয়ে দিচ্ছি, ম্যাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তুমি একা একাই দিয়ে দিয়েছো?
হ্যাঁ,
কি দিয়ে দিয়েছো?
এটা
তাড়াতাড়ি করো। নাও হয়ে গেছে, টাটা।
Tata tata. তো মেয়ে চলে গেল এখন, আর এখন আমাকে তাড়াতাড়ি করে মেয়ে আসার আগে আমাকে সব কাজগুলোকে সারতে হবে। কাজগুলো সারার মধ্যে কাজ হচ্ছে সেগুলো হলো চায়ের বাসন ধুতে হবে, আর হচ্ছে ঘর ফরগুলোকে একটু ঝাড় দিতে হবে, আর বিছানাপত্র একটু গুছিয়ে নিতে হবে, এইসব। আর বিকেলবেলা যে মানে বিকেল বলতে খেয়ে দিয়ে খাওয়া দাওয়ার আগে যে জামা কাপড়গুলো মিলে এসেছিলাম ওগুলো তো মা তুলে রেখেছে, ছাদে গেছিলো যেহেতু, সেগুলোকে এখন একটুখানি উপর থেকে এনে গোছাবো ব্যাস। আর সন্ধ্যাবেলায় চা খেয়ে নিয়েছি, ক্যামেরাটা তখন আর অন করিনি, ভাবলাম যে তাড়াতাড়ি করে চাটা বানিয়ে মেয়েটাকে একটু নিয়ে পড়তে বসি, দেরি যাবে। আর যদি দেরি হয়ে যায় না তারপর আর পড়তে বসার মুড থাকে না। তাই এমনিতেই বলছি আমি যে চল পড়তে বসবো, বলছে আমি ঘুরতে যাবো। আমি বলছি না আগে পড়ে ঠরে তারপর ঘুরতে যাবো। বলছে আমি ছোটো না, আমি পড়ি না। চিন্তা করতে পারো, ও নাকি ছোটো বলে পড়াশোনা করে না, ও নাকি ছোটো বলে ঘুরতে যাবে। চিন্তা তো। আর গরম পড়ার সাথে সাথে খালি বলবে ঠান্ডা জল দাও আমাকে, ঠান্ডা জল খাবো, আর হচ্ছে আইসক্রিম দাও, আইসক্রিম খাবো। এই হচ্ছে ওর বক্তব্য। তো তাহলে চলো এখন গিয়ে কাজগুলো আগে সারতে থাকি। এখন বাজে রাত্রির হচ্ছে পুরো পাক্কা 11:30। এখন আমি হচ্ছে উপরে যাব শুতে। খাওয়া দাওয়া সমস্ত কিছু সব শেষ, আর এখন যাচ্ছি উপরে। আর আমার দেখো রাত্রিবেলার যে সাজুগুজু, পাউডার মাখা কমপ্লিট। আর হচ্ছে এই ড্রেসটা শুধু রাত্রিবেলায় যেটা ছেড়ে শোবো এটা হচ্ছে শুধু ছাড়বো, গায়ে আর জল ঢাললাম না। এই আজকে ওয়েদারটা একটুখানি মনে হচ্ছে মানে দুদিনের তুলনায় একটু ভালো হয়েছে, বাইরে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, প্লাস তার সাথে একটুখানি গরমের ভাবটাও মনে হয় কমেছে। তো আমার দিদা ফোন করে বলছিল যে হ্যাঁ ও মা, মা আমি উপরে গেলাম, তো আমি উপরে চলে যাচ্ছি। হ্যাঁ, তো বলছিল যে ওখানে নাকি দু এক ফোঁটা নাকি একটু বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো হয়তো অন্যান্য জায়গায় বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো এই জন্য হয়তো একটু বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো যাক, এখন এই মাত্র এলাম, এখন ছাদের ঘরে। এখন যাই একটুখানি ছাদে গিয়ে একটুখানি
আমার জামা পেয়ে গেছে।
যাবি ছাদে যাবি, আয় টয়লেট, শোনো টয়লেট করনি তো, আসো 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 মা আসো। আমি বেশ রাত্রিবেলা এত সুন্দর সাজুগুজু করে ফেলেছি দেখছো, পাউডার মেখে একটু যাতে আরাম হয়। আয় মা আয়, আসো আসো, শুধু একটু ড্রেসটা চেঞ্জ করবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। দেখি একটু বাইরে হাওয়া দিচ্ছে নাকি, একটু দেখে আসি। আয়, নাম ভালো করে নাম, নাম ফেলে দেবো কিন্তু, তাহলে আমি চলে যাচ্ছি।
পরে আবো না না।
তো একটুখানি বাইরে গিয়ে একটুখানি হাওয়াটা খেয়ে আসি, বেশ ভালো লাগে বাইরের হাওয়া। যতই যতই ঘরের হাওয়া থাকুক না কেন, বাইরের হাওয়াটা বেশ ভালো লাগে। বাবা কই?
বাবা ঘুমাচ্ছে, বাবা এখানেই আছে।
অন্ধকার। আর ওর বাবা তো একদম ছাদের মধ্যে একটুখানি শুয়ে আছে,
বাবা বাবা উঠে যাও।
অনেকক্ষণ ধরে শুয়ে আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
বাবা মা মা
কি মা কি? আর আমার পুচকিকে দেখো, চশমা পরে অন্ধকারে। ই কি?
এটা আমি, দেখ আমি, এটা আমি।
হ্যাঁ সানগ্লাস পরেছো? ও এটা তুই?
হ্যাঁ আমি এটা চম পড়েছি, আমার বাবা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলো,
আচ্ছা good night,
good night,
tata tata.
Tata. আসো আসো। তো এখন এই একটুখানি হাওয়া খাই, হাওয়া টাওয়া খেয়ে তারপর যাব শুতে।
দৌড়ে দৌড়ে
সব হয়ে গেছে, আর কি এখন শোবো, আর কিছুই না।
আমাকে দেখতে দাও।
হাওয়াটা বেশ অনেকক্ষণ দিচ্ছিল, এখন আবার কমে গেছে। একটুখানি বসি, একটুখানি বসি।
হুম। হাওয়া গেছে, হাওয়া নেই আর।
তুমি সবাইকে বলে দিয়েছো তো গুড নাইট?
কে জানে
হ্যাঁ
গুড নাইট। আমি দেখতে পাচ্ছি না তো।
বলেছো না? তুমি দেখতে পাচ্ছ না? এই যে তুমি দেখতে পাচ্ছ?
Good night,
Good night. আমরা এখন হাওয়া খাচ্ছি, বলো।
good night, good night.
আমরা এখন ছাদে বসে বসে, হ্যাঁ বলো, ছাদে বসে বসে আমরা এখন হাওয়া খাচ্ছি।
তুমি সাথে বসে বসে হাওয়া করছি।
হ্যাঁ
কালকে মতো হবে নাকি কে জানে আজকে।
চশমা পরে সে এখন। আর বড় মেয়েটা খাটে শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে, আর ভালো লাগছে না।
আমি দেখছি না, এটা আমি মাইনা
আমরাও একটুখানি শুলেই ব্যাস ঘুম।
কালকেও হাওয়া ছিল না, রাত হয়েছে হাওয়া চলে গেছে, আজকেও তাই হয়নি কে জানে। চলো।
এখন কোনো বৃষ্টির কোনো চান্স নেই, আকাশে ভর্তি তারা। হ্যাঁ যাই হোক, গরম হোক আর শীত, ঘুমাতে তো হবেই, তাই তো মা?
আমি।
তা তুমি বাবা চশমা থেকে লোকে চিনবে না বলে তাই জন্য চশমা খুলে বলছি সেটা আমি। তো তাহলে আজকে আর কি, আজকে আমরা এখন গিয়ে শুধু ঘুমু ঘুমু করবো, তাই তো?
টাটা মাইনাই মামা।
টাটা। তাহলে আর কি, তাহলে আজকের মতন এখানে আমি আমার বকবক করছি। কালকে আবার দেখাচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।
না আমি করে দিই,
তোমরা ভালো থেকো।
ছাড়ো না,
আরে টানে না তো। তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।
আমি করবো।
আজকের মতন এখানে Tata, good night.
বাবা না।